নমস্কার বন্ধুরা, আমরা অনেক দাম দিয়ে বাজার থেকে কর্নফ্লাওয়ার কিনে আনি, কিন্তু আজকে আমি আপনাদের একদম ঠিক বাজারের মতন কর্নফ্লাওয়ার ঘরে খুব সহজেই তৈরি করে দেখাবো, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। কর্নফ্লাওয়ার স্যুপকে গাঢ় করতে আর খাবারকে ক্রিস্পি করতে ব্যবহার করা হয়। আর আজকে আমি এই কর্নফ্লাওয়ার তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার টিপস সহ আপনাদের ভিডিও শেয়ার করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নিই। কর্নফ্লাওয়ার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের আলু। আলুগুলোকে প্রথমে আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আলুটাকে ভালোভাবে ছুলে নিয়েছি। দেখুন, একই রকমভাবে আমি আরেকটা আলুকেও ছুলে নেব। এখন চলুন কর্নফ্লাওয়ারটা তৈরি করে নেওয়া যাক। আলুর কর্নফ্লাওয়ার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার, আর এখন আমি গ্রেটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা কেন দিয়ে দিচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। এখন ভালোভাবে ছুলে নেওয়া আলুটাকে আমি গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে আপনাদের সম্পূর্ণ আলুটাকে মিহি করে গ্রেট করে নিতে হবে। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ কর্নফ্লাওয়ার বানাবেন আপনারা সেই পরিমাণে আলু বেশি অথবা কম আপনারা নিয়ে নিতে পারেন। আলুগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করে নেওয়া আলুটাকে আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দেব। মিক্সার জারের মধ্যে আমি সম্পূর্ণ গ্রেট করে নেওয়া আলুটাকে দিয়ে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। আলুটাকে যাতে আরও ভালোভাবে মিহি করে ব্লেন্ড করা যায় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে তারপরে ভালোভাবে আমি আলুটাকে মিহি করে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে বেশ ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ব্লেন্ড করে নেওয়া আলুটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এই রকমভাবেই কিন্তু আপনাদের মিক্সার জারে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি আর উপরে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এখন ছাঁকনির সাহায্যে আমরা আলুটাকে ভালোভাবে ছেঁকে নেব। আলুর এই যে মিশ্রণটা তৈরি হয়েছে এটাকে ভালোভাবে আমি ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। অল্প অল্প করে ওপর থেকে জল দেব। জল দিয়ে ভালোভাবে ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে আমাদের ছেঁকে নিতে হবে আর ভালোভাবে ধুয়ে নিতে হবে। একবার দিলে হবে না বন্ধুরা, অল্প অল্প করে আপনারা ভালোভাবে জল দেবেন আর সুন্দরভাবে পরিষ্কার করে আলুটাকে আমাদের ধুয়ে আলুর থেকে কর্নস্টার্চগুলো বের করে নিতে হবে। এইরকমভাবেই কিন্তু আলুর থেকে কর্নস্টার্চগুলো বের করে নেওয়া হয়। ভালোভাবে আলুটাকে পরিষ্কার করে ধুতে ধুতে আলুটা যখন সাদা হয়ে যাবে তখন বুঝবেন যে আলুর থেকে সমস্ত কর্নস্টার্চগুলো বেরিয়ে গেছে। জলের মধ্যে কর্নস্টার্চগুলো বেরিয়ে চলে আসবে। আর জলের থেকে কি করে বার করতে হবে সেটা আপনারা এই ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝে যাবেন। আলুটাকে আমি সম্পূর্ণ পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, আলুতে আর কোনো রকম কর্নস্টার্চ নেই। এখন এই আলুটাকে বাদ দিয়ে দেব। আর এই যে জলটা বেরোলো, এই জলটাকে আমি বেশ কিছুটা সময়ের জন্য রেখে দেব। এই জলের মধ্যেই কিন্তু বন্ধুরা কর্নস্টার্চ আছে। এখন আমি জলের থেকে সামান্য পরিমাণে জল আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। আরেকটা পাত্রে অল্প অল্প করে জল ওপরের থেকে আমি ঢেলে দিচ্ছি। ওপরের থেকে জলটা ঢেলে দিলে আপনারা নিচে দেখতে পারবেন একদম ঠিক সাদা কর্নস্টার্চের মতন পড়ে আছে।
সম্পূর্ণ জলটাকে আমি ঢেলে দিয়েছি। এখন যেইটুকু পড়ে আছে পাত্রের নিচে তার মধ্যেই কিন্তু কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার আছে। এখন এই কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ারকে বেশ কয়েকবার আমাদের ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে কিন্তু অনবরত বন্ধুরা দু থেকে তিনবার আমাদের ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেই রকম সাদা হয় সেই রকম সাদা কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার আমরা তৈরি করতে পারবো না। আমি বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দেখুন শেষের দিকে একদম ঠিক পাত্রের ভেতরে পড়ে আছে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার। কতটা সুন্দর সাদা ধবধবে কর্নফ্লাওয়ার তৈরি হয়েছে আপনারা দেখতেই পারছেন। এখন এই পাত্রের থেকে আমি একটা থালার মধ্যে কর্নফ্লাওয়ারগুলোকে নামিয়ে নেব। কর্নফ্লাওয়ারগুলোকে ঠিক এইরকমভাবে আপনাদের নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে তারপরে চামচের সাহায্যে একটুখানি আমি ছড়িয়ে দেব। প্রথমে ঘরে রেখে আপনাদের কিছুটা শুকিয়ে নেওয়ার পরে রোদ্রে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার শুকাতে খুব বেশি সময় কিন্তু লাগে না বন্ধুরা, একটু সময় ঘরে আপনারা রেখে দেবেন। আপনাদের ঘরের যেইখানে হাওয়া বাতাস ভালো যায় অথবা ঘরের ভেতরে যেইখানটায় রোদ পড়ে আপনারা সেইখানে রাখতে পারেন। চামচের সাহায্যে আমি কর্নফ্লাওয়ারটাকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি জলটা টেনে নেয়। এইরকমভাবে আপনারা ঘরের যে কোনো কোনায় রেখে দেবেন অথবা রোদ্রে আপনারা দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। আমি কর্নফ্লাওয়ারটাকে সারাদিন ঘরে রেখেছিলাম, এখন আমি বেশ কিছুটা সময়ের জন্য রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়ে এসেছি। দেখুন কর্নফ্লাওয়ারটা শুকিয়ে যাওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগছে। এখন এই কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ারটাকে আমি একটা মিক্সার জারে দিয়ে ভালোভাবে মিহি করে আরেকবার গুঁড়ো করে নেব। বন্ধুরা কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ারটা আগের থেকেই কিন্তু পাউডার আকারে আছে, কিন্তু এইটাকে আরেকবার যদি আপনারা ভালোভাবে গুঁড়ো করে নেন তাহলে একদম ঠিক দোকানের মতন কর্নফ্লাওয়ারের মতন হয়ে যাবে। ভালোভাবে তার জন্য মিক্সার জারে দিয়ে একবার আমি গুঁড়ো করে নেব।
কর্নফ্লাওয়ারটাকে আমি মিক্সার জারে দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন ঠিক একদম বাজারের দোকানের মতন কর্নফ্লাওয়ার তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আপনারা খুবই সহজে কর্নফ্লাওয়ার ঘরে তৈরি করতে পারবেন। এখন এই কর্নফ্লাওয়ারটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে কোনো রকম যদি দানা ভাব থাকে তাহলে সেটি এইখানে ভালোভাবে মিহি হয়ে যাবে। বন্ধুরা, এই রকমভাবে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার বাড়িতে তৈরি করে দেখবেন। আর এই রকমভাবে যদি আপনারা বাড়িতে একবার তৈরি করেন তাহলে আপনারা আর বাজার থেকে কখনোই কর্নফ্লাওয়ার কিনে আনবেন না। একদম কম খরচে কম সময়ে একদম কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা এই রকমভাবে বাড়িতেই কর্নফ্লাওয়ার তৈরি করতে পারবেন। আর আপনারা দেখতেই পারছেন কর্নফ্লাওয়ারটা কতটা সুন্দর তৈরি হয়েছে। যে কোনো খাবারকে ক্রিস্পি করতে, স্ন্যাক্স তৈরির কাজে, স্যুপকে গাঢ় করার কাজে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়। চাইনিজ খাবারে তো কর্নফ্লাওয়ার অতি আবশ্যক ব্যবহার করা হয়। তা বাদে অনেক রকম কাজেই কিন্তু কর্নফ্লাওয়ার আমাদের দৈনন্দিন কাজে লাগে। আজকে আমি খুবই সহজে আপনাদের কর্নফ্লাওয়ার তৈরি করে দেখালাম। এই রকমভাবে আপনারা কর্নফ্লাওয়ার তৈরি করে একটা যে কোনো কাঁচের অথবা প্লাস্টিকের কৌটার মধ্যে রেখে দিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এটি কিন্তু কোনো রকমভাবে নষ্ট হয়ে যাবে না। আমার এই আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।